বাংলাদেশ কবে সুস্থ হবে? বাংলাদেশ কবে সুন্দর একটি বাংলাদেশ হবে? দেখুন, আমি এই দেশের একজন ক্ষুদ্র নাগরিক। আমি এই দেশের উত্তর, দক্ষিণ, বাম, ডান আমি চ্যালেঞ্জ করে বললাম, এবং কথা হয়তো সকল দলের রাজনৈতিক কর্মী, সাধারণ মানুষ আমার ভিডিও দেখে এবং তাদের চোখে পড়ে। কারণ আমার লড়াই হচ্ছে একটি সুন্দর বাংলাদেশের লড়াই। দলকানা পলিটিক্স করে কোনো দলের গোলামি করা, কোনো দলের উদ্দেশ্য বাস্তবায়ন করা, কোনো দলের হয়ে কাজ করা আমার পক্ষে সম্ভব না এবং আমি সেটা করিও না। যার কারণে সকল স্তরের মানুষ যদি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে, যখন যে ভিডিওটা দেই, আমার উদ্দেশ্য, আমার লক্ষ্য, আমার চেষ্টাটা তারা বুঝতে পারে এবং ইতিমধ্যে অনেকেই বুঝেছে, অনেকের সাথে কথা হয়। আমার চেষ্টা হচ্ছে একটি সুন্দর বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম, পরবর্তী প্রজন্ম যারা আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দেবে, তারা একটা সুন্দর পরিবেশ যেন পায়, সুন্দর শিক্ষার পরিবেশ পায়, সুন্দর চিকিৎসার পরিবেশ পায়, সুশৃঙ্খল সব কিছু পায়। এই জন্য আমার লড়াই। আমি ইচ্ছে করলে বহু আগে এবং আপনি বলতে পারেন আমার সংসার জীবনের আগেও আমি দেশ ছাড়তে পারতাম কিংবা এখনো ছাড়তে পারি। মানুষ আমাকে দেখা হলে বলে যে ভাই এইভাবে লড়াই করে কি হবে, চলে যাও। তারপরেও আমি যাই না। কেন যাই না? দেশের প্রতি মমত্ববোধ, দেশের প্রতি টান, দেশপ্রেম, দেশের জন্য কিছু করার চেষ্টা। এখন আপনি বলতে পারেন যে আপনি কি করেন, কি করবেন? আমি আমার জায়গা থেকে আমার ক্ষুদ্র প্রচেষ্টা, ক্ষুদ্র নাগরিক হিসেবে যে একটা সুন্দর বাংলাদেশ তৈরি হোক। যে রাজনীতি করে তাদের সাথে দেখা হলে, কথা হলে তখন তাদের তারা বলে যে হ্যাঁ তোমার কথাগুলো শুনি, দেখি, ভিডিও করো, চেষ্টা করো, কিন্তু এটা তো তুমি একা কিভাবে পারবে? তাই বলছি তাহলে কি করতাম? আমি যেভাবে লড়াই সংগ্রাম করে বেড়ে উঠছি কিংবা এখনো চলছি, আমার পরবর্তী প্রজন্ম, আমার উত্তরাধিকার এই এরকম অসুন্দর বিশৃঙ্খল পরিবেশে কি বেড়ে উঠবে, নাকি একটা সুন্দর পরিবেশ তৈরি করা যাবে? যদি আপনি একটা দেশের শিশুদেরকে যত্ন না করেন, তাদেরকে সঠিক সুন্দর পরিবেশ না দেন, তাহলে তো তারা হিংস্র হয়ে উঠবে। আজকে দেখেন এই যে ঘটনা ঘটলো পনেরো তারিখ, ষোলো তারিখ, এই যে ছাত্র একই ক্যান্টিনে খাওয়া দাওয়া করে, একই রুমে থাকে, একই বিশ্ববিদ্যালয়ে পড়ে, কিন্তু মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে এবং দাঁড়িয়ে এতটা মারমুখী হয়ে গেছে যে অন্যরা তাদের সেই ভিডিও ফুটেজগুলো দেখলে লজ্জা পাচ্ছে যে এরা কেমন ছাত্র, একজন ছাত্র হয়ে ছাত্রকে মারছে, ছাত্র হয়ে ছাত্রীকে মারছে, এবং এরকম পরিবেশ কেন তৈরি করছে? এখন এই এটা যে একটা অন্যায় এবং এই এই বিশৃঙ্খল পরিবেশ তৈরি, এটা নিয়ে যারা পোস্ট করছে, আইমান সাদিক টেন মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা একটা পোস্ট করেছে তার স্টার্ট আপের পাঁচ কোটি টাকার বিনিয়োগ বাতিল। এখন তার বিশ্ববিদ্যালয়ে যখন পরিস্থিতি এরকম দেখবে, সে পোস্ট করবে, এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু এটা করা যাবে না। কেন?
সাদাকে সাদা বলতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে। আমি যদি আপনাকে ক্লিয়ার করে বলি, স্বাধীনতা পরবর্তী সময় থেকে যে যখন দেশ চালিয়েছে, যে যখন দেশ চালিয়েছে, দুর্নীতি তখন ছিল, এখন আছে, অর্থ লোপাট ছিল, এখনো চলছে। এখন তাহলে কে ভালো? উনিশ বিশ। এই এই জন্য দলকানার পলিটিক্স করে কাউকে অন্ধভাবে সমর্থন করে কাজ করাটা আমার মনে হয় আমার ব্যক্তিগতভাবে আমার সাথে যায় না। আমি এটা পারবো না। আমি কোনো দলের গোলামি করার জন্য জন্ম হয়নি, কোনো প্রতিষ্ঠানের গোলামি করার জন্য আমার জন্ম হয়নি। আমার জন্ম মহান আল্লাহ পাকের পাঠিয়েছে, গোলামি করলে ওনার করুন। এক এখানে দল, ব্যক্তি, প্রতিষ্ঠানে গোলামি করার জন্য মানুষের তো জন্ম হওয়ার কথা না। মত অভিমত প্রকাশ করবে মানুষ, কাজ করবে দেশের জন্য, এটা হবে দেশের কাজ। তারপরেও একটা রাষ্ট্র চললে এখানে একটা কাঠামো দরকার, পরিচালক দরকার। এখন সেই পরিচালক যখন বসবে, যে যখন দায়িত্ব পাবে, সেটা ছোট পদ থেকে বড় পদ। একজন তো দেশ চালাইতে পারে না, ছোট ছোট যারা যে যখন যে দায়িত্বে, কেউ কৃষি, কেউ বিজ্ঞান, কেউ অর্থনীতি, কেউ শিক্ষা, যে যখন থাকবে সে যদি তার সঠিক দায়িত্ব পালন করে তাহলে সুন্দর বাংলাদেশ হবে। কিন্তু আমরা কি দেখতে পারছি স্বাধীনতার পরবর্তী সময় থেকে যে সে তার সঠিক দায়িত্ব পালন করেছে? করে নাই। করলে আজকের বাংলাদেশ স্বাধীনতার এত বছর, পঞ্চাশ বছর পার হওয়ার পরেও এই বাংলাদেশের পরিস্থিতি থাকতো না। আজকে আমাকে বলতে হয় না যে বাংলাদেশ কবে সুস্থ হবে। প্রত্যেকের ব্যর্থতা আছে, প্রত্যেকের দায়ভার রয়েছে, কেউ দায় এড়াতে পারবে না। উত্তর দক্ষিণ বাম ডান, আমি আপনি, আমরা কারো একার উপর দোষ দিয়ে দেশের এই অবস্থার জন্য দায়ী করতে পারি না। আমরা সবাই দায়ী। যে দেশের জনগণ যেরকম, সে দেশের পরিচালক সেরকম। আমরা আমরা সবাই অসুস্থ। এখন আমাদের পরবর্তী প্রজন্মকে, যারা এখনো শিশু, যাকে ইচ্ছে করলেই ঠিক মতো মানুষ করা যাবে, কিন্তু তাকে সেই সুন্দর পরিবেশ দিতে হবে, তার শৈশবের খেলার মাঠ দিতে হবে যেটা কমে গেছে, তাকে স্কুলে সুন্দর পরিবেশ দিতে হবে, কিন্তু স্কুলে বিশৃঙ্খল পরিবেশ তৈরি হচ্ছে। কলেজে তাকে সুন্দর পরিবেশ দিতে হবে, কিন্তু সেখানে ছাত্র রাজনীতির গ্যারাকলে শেষ। ইউনিভার্সিটিতে তাকে সুন্দর গবেষণার পরিবেশ দিতে হবে, সেখানে ছাত্র রাজনীতির, শিক্ষক রাজনীতির গ্যারাকলে শেষ। ছাত্র রাজনীতির উজ্জ্বল ইতিহাস রয়েছে, গৌরব উজ্জ্বল ইতিহাস রয়েছে। বায়ান্নর ভাষা আন্দোলন, চুয়ান্ন, বাষট্টি, ছয়ষট্টি, উনসত্তর, একাত্তর, নব্বই, অনেক গৌরব উজ্জ্বল ইতিহাস রয়েছে। এখন আর দরকার কি? এখন আপনি বলতে পারেন যে ছাত্র রাজনীতির, ছাত্র সংগঠন, ছাত্রদের প্রতিবাদ দরকার। যখন দেশের প্রয়োজনে, দশের প্রয়োজনে, পরিবারের প্রয়োজনে, সমাজের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে দরকার হবে, ছাত্রদের ওই ছাত্র রাজনীতির থেকে বের হয়ে আসতে হবে না। ছাত্ররা এমনিতেই সংগঠিত হয়ে তার প্রতিবাদ প্রতিরোধ করে তুলতে পারবে। কিন্তু না, উত্তর দক্ষিণ বাম ডান যত রাজনৈতিক দল আছে তাদের ছাত্র সংগঠন শুধুমাত্র তাদের দলের স্বার্থে তাদেরকে জীবিত রাখে, আমি এটাকে ক্লিয়ার করছি আপনাকে। এবং জীবিত রেখে এক দলের মেধাবী ছাত্র সমাজকে নানান গ্যারাকলে পড়ে তারা তাদের সব কিছু হারায় এবং তাদের কাছ থেকে যে সমাজ, রাষ্ট্র, পরিবার কিছু পাওয়ার কথা তাও হারাইয়ে যায়। কেন? ছাত্র রাজনীতির কারণে আজকে পৃথিবীর কোন উন্নত বিশ্ববিদ্যালয়ে, পৃথিবীর কোন সভ্য দেশের ইউনিভার্সিটিতে এরকম ছাত্র রাজনীতি সচল আছে? উত্তর হচ্ছে নেই। সেখানে কোনো সাউন্ড পর্যন্ত হয় না, মারামারি তো পরের কথা। সেখানে গবেষণা হয়, পড়াশোনা হয়, আগামীর পৃথিবী, আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ না, আগামী যে দেশের ইউনিভার্সিটির কথা বলছি সেই দেশ কিভাবে এগিয়ে যাবে সেটা নিয়ে গবেষণা করে পরবর্তী প্রজন্মের মেধাবীরা। আর আমার এখানকার মেধাবীরা কি করে? হয় সে ছাত্র রাজনীতি করতে বাধ্য হয়, না হলে মিছিলে যেতে বাধ্য হয়, না হলে চুপচাপ থাকতে হয়, না তারপরেও তার মধ্যে গেরাকলে পড়ে যায়। কেন পড়বে? এমন বাংলাদেশের জন্য তো নয় মাসের নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামের এই সুন্দর বাংলাদেশ, লাল সবুজের পতাকা আসেনি। মুক্তিযোদ্ধাদের সেই সংগ্রাম ছিল বৈষম্যের বিরুদ্ধে লড়াই ছিল, কিন্তু লড়াই করে যে বাংলাদেশ তৈরি করলেন সেখানে আবারও বৈষম্য। তখনই বৈষম্যের বিরুদ্ধে দাঁড়ায় ছাত্র সমাজ এবং আন্দোলন নিয়েছে, কোটা সংস্কারের কথা বলছে। মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে বলছি, আপনাদেরকে যদি আরো বিশ হাজার টাকা ভাতা বাড়িয়ে দেয়, বিশ হাজারের সাথে আরো সুযোগ সুবিধা দেয়, এদেশের কানো কারো এরকম দুঃসাহস দেখানোর কথা না যে মুক্তিযোদ্ধাদের কেন এত ভাতা বাড়িয়ে দিচ্ছেন, এত সম্মান দিচ্ছেন, এত সুবিধা দিচ্ছেন। কেউ বলবে না, কারণ আপনাদের জন্য এই সোনার বাংলাদেশ, লাল সবুজের বাংলাদেশ। কিন্তু আপনাদের কোঠার ব্যাপারে আপনাদের সন্তানরাও পাচ্ছে, সেখানে অনেকে আপত্তি দিচ্ছে না। নাতিপুতিরা যখন পেয়ে যাচ্ছে তখন মানুষ প্রশ্ন তুলছে। আজকে মুক্তিযোদ্ধাদের বিপক্ষে দাঁড়িয়ে মানে অবস্থান তৈরি করছে সাধারণ মানুষ, বলেন মুক্তিযোদ্ধা, এটা হতে পারে না। মুক্তিযোদ্ধারা এদেশের বীর সন্তান। আপনি বীর মুক্তিযোদ্ধা যদি কথা শুনে থাকেন, আপনার প্রতি সম্মান রেখে বলি, আপনি ধরেন একটা কোঠা আপনার পরিবার সুবিধা পাইলো, সন্তান পাইলো, এখন আপনার বারো জন নাতিপুতি, তারাও যদি পায়, এটা একটা বৈষম্য। এই বৈষম্যের বিরুদ্ধে আপনি লড়াই করে তো বাংলাদেশ এনেছিলেন, তাই চাইছে একটা কোটা সংস্কার, বাতিল নয়। তাই আমি আবার অনুরোধ রাখছি, বিনয়ের সহিত অনুরোধ রাখছি, দেশ কর্তৃপক্ষের নিকট অনুরোধ রাখছি, সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য যারা যারা এখনো চেষ্টা করছেন তাদের প্রতি সম্মান শ্রদ্ধা রইল, আর বাকিরা যারা চেষ্টা করছেন না তারা চেষ্টা করুন। প্রত্যেকটা তরুণ তরুণী এদেশের এখনকার প্রজন্ম রাতে ঘুমাতে যায় দেশ ছাড়ার পরিকল্পনা নিয়ে। এটা খুবই হতাশা, খুবই দুঃখজনক। কেন ছেড়ে চলে যেতে হয় এরকম উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল অসুস্থ পরিবেশে? সে থাকতে চায় না, তার পরিবার পরে বিপদে, অভিভাবক পরে বিপদে, তার সন্তানকে সে দেশে রাখতে চাইছে না। বাবা আমি দেশে থাকবো না।
মা আমি দেশে থাকবো না। তাহলে এই যে পরবর্তী প্রজন্ম দেশে থাকতে চাচ্ছে না, এর দায় কার? সবার। স্বাধীনতা পরবর্তী সময় থেকে যারা দেশ পরিচালনা করেছেন এ টু জেড সবাই দায়ী। সবাই মিলেও দেশ পরিচালনা করে ধাপে ধাপে আপনারা সুন্দর পরিবেশ তৈরি করতে পারেননি, যার কারণে সবাই চলে যেতে চাচ্ছে। দুঃখজনক, দুঃখজনক, দুঃখজনক। যারা কথা শুনছেন তাদের প্রতি অনুরোধ রাখছি, এই ব্যক্তি আমাকে কোনো দলকানা পলিটিক্সের দৃষ্টিকোণ থেকে দেখবেন না। আমি সুন্দর বাংলাদেশের জন্য লড়াই করি, দুর্নীতিমুক্ত বাংলাদেশের জন্য লড়াই করি, সুস্থ বাংলাদেশের জন্য লড়াই করার চেষ্টা করি। ক্ষুদ্র নাগরিক হিসাবে ক্ষুদ্র প্রচেষ্টা, কোনো দল, ব্যক্তি, প্রতিষ্ঠানের পাচাটা গোলামি করার জন্য আমার জন্ম হয় নাই। আল্লাহ হাফেজ।